ফিরে আসবো, কিন্তু এখনো তো সে ফিরে আসছে না। আজ আমি দেখি সেই সাকিনা কতক্ষণ না ফিরে আসে। আজ সে পীর রজায় গিয়েছে, কিন্তু এখনো তো সাকিনা ফিরে আসছে না।
বাছানন্দা, আমি দরবার থেকে ফিরে এসেছি। বাছানন্দা, বাছানন্দা
সাকিনা, আজ তুমি গিয়েছিলে,
গিয়েছিলাম বাছানন্দা, আমার এই পীরের মাঝারে আমি গিয়েছিলাম।
তবে সেখানে মোনাজাত করে এসেছো তাই না?
সত্য বাছানন্দা, বাছানন্দা
বেশ সাকিনা, আজ হয়তো অনেক দূর থেকে এসেছো, তোমার শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে, তুমি ভিতরে বিশ্রাম করো, আবার প্রয়োজন হলে তোমাকে আমি ডেকে নেবো, কেমন?
বেশ বাছানন্দার, আসি বাছানন্দা।
তবে এসো সাকিনা। আজ আবার সাকিনা বলল, ওগো স্বামী, আপনি এক এক কাল করে তিন মাস কাল অপেক্ষা করে দেখবেন, হয়তো আপনি সন্তানের আব্বাজান হতে পারবেন, কিন্তু আমি দেখতে চাই আজ আমি আমার বাড়িতে আসতো ফকির, কিন্তু এত বেলা হয়ে যাচ্ছে আমার দুয়ারে কেন ফকির আসছে না? আমি তাদেরকে সেবা না দিয়ে তবে আমি নিজের সেবা করতে পারবো না খোদা। আজ আমি দেখি আজ কতক্ষণ আমার দুয়ারে ফকির আসে, আজ যতক্ষণ না ফকির আসবে আজ আমি তাদেরকে সেবা না দিয়ে তবে আমি নিজের সেবা করবো না।
ভাই আয় রে, বিক্রি করে আসি কে ম্যাকে গাজলের দিনে ভিকি ভিকি পাবি দেখি গেছ।
হ্যালো চাচা, চাচা গো কই তুমি?
হ্যাঁ কানা তো একবারই দেখতে পাই না।
চাচা এখন কটা বাজে?
হ্যাঁ
কটা বাজে
লাঠি ধর, লাঠি ধর,
চাচা?
বল বল, লাঠি ধর, ধর।
কটা বাজে?
এ কানা, তুই কি জীবনে ভালো হবে নি?
হ্যাঁ ভালো হবো গো।
শোন, মাঠের মধ্যে চ, গান বাজনা করতে করতে চল যা।
চাচা কে পেছন থেকে কে টানছে গো, কি জানি গো, কিছু বুঝতে পারছি না।
আর কে টানছে?
চাচা চলো দেখে শুনে নিয়ে যাইও।
তুই দেখতে পাচ্ছিস না, চলে যাই। ম্যাগ লেগে গেছে, লোকের বাড়িতে খানার বাড়িতে খাবো, চলে যাবো চ।
আচ্ছা ঠিক আছে চাচা, আজ মনে আছে খুব আনন্দ বুঝলে তো।
বাদশার বাড়ি পরে যাবো। আমরা কানা কুজু।
দাঁড়াও, যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না হাত ধাক্কা মারিলে।
এই
হ্যাঁ চাচা, এই যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে এই চলবে না হাত ধাক্কা মারিলে।
কানার কথা শুনে
এই যৌবনের
নাকি কানের সকল বকল নাই,
এটা দুয়া পড়তে পড়তে আনো সকালবেলায়।
ইয়াই বললে ভিক্ষি দেবে। হ্যাঁ
কি গো পাড়া শগুনরা ভালো আছেন গো?
এই
আমি আনু। কই চাচা কই তুমি?
বলছিস মা শকুন না, মা এই তো আমি।
হ্যাঁ ও সুগুল্লা কই চাচা? গো বাড়াচ্ছে নাকি তোমার দাড়িতে গো বাড়াচ্ছে নাকি?
হ্যাঁ এই তুই চোখের লোক হই দিবি, তোর স্বভাব খারাপ, দেখতে পাই না তো কমলা হাতে দিকে কমলা লোক হইতে ঠিক পাই না।
চাচা
থাক তুই একলাই।
ও চাচা দেখো ও করো না চাচা গো, ও কই গো চাচা?
না
আহ
এটা আমি বাবা রে, এই
কি কি হলো, কানটা শর্ট মারলো নাকি?
তোকে বলি না আমি পিঠে হাত দিস না, আমার পিঠে কুঁজ, আর হাত দিলে বেড়ায় পুঁজ।
তোমার কুচ, তোমার কুচ স্যার আমার মতন হইতে পারলা না, স্যার ডন বাদশা গো আমি।
হ্যাঁ কেন? এ আরে থাম থাম থাম,
হ্যাঁ কি হলো
তোর পরনে ছায়া কেন?
চাচা?
হ্যাঁ
ছায়া না, ভালো করে দেখেন, নুঙ্গি নুঙ্গি।
ও দেখি দেখি, এই যে ঘর, এদিকে পিছন ঘর, পিছন ঘর। আরে হারাম দাদা ছায়া, এই শোন, তুই কার কাছে শুয়েছিলি?
তাই ছেলেকে ভিতরে ঠান্ডা লাগছে।
কার কাছে শুয়েছিলি? নানির কাছে?
ছায়া, তাই ছেলেকে ভিতরে ঠান্ডা লাগছে গো চাচা।
হ্যাঁ খোল ছায়া খোল,
চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিতরে গোডাউনে মাল আছে কি দেখি,
ভিকি দেবে বল। হ্যাঁ গোডর মানে
হাওয়া লাগছে দেখি, আন্ধারে কাট ঢাকা আছে কি দেখে নি।
দেখ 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 ভিতরে কিছু আছে কি দেখ, ভালো করে তাড়াতাড়ি খোল।
কি করে লুলুলু ঝুলছে নাকি আমার
হ্যাঁ ওটা আবার কি বেড়াইছে রে? ন্যাচ বেড়াইছে নাকি?
মাল? মাল
হ্যাঁ তুই ছায়াটা খোল, নাহলে ভিক্ষা দেবে না, মাঠের মধ্যে আছে কোন গায়ের মধ্যে ঢুকবো একটু পরে কি, বুঝছিস? হ্যাঁ খোল খোল, ব্যাগে ভর, ব্যাগে ভর, তাড়াতাড়ি খোল। হারাম দাদা, তোর নানির ছায়া পরে চলে এসছিস।
তুমি ব্যাগে ভরিল, ব্যাগে ভরিল
হ্যাঁ কার ব্যাগে? আমার ব্যাগে?
তোমার ব্যাগে। চাচা কই?
হ্যাঁ এই তো।
চাচা ব্যাগ এনেছে, ব্যাগ।
হ্যাঁ
চাচা
হ্যাঁ শোন, ব্যাগে ভরলে, ব্যাগে ভরলে তাড়াতাড়ি আয়, নাহলে আবার কাজলের সময় গাজল লেগে আর খেতে পাওয়া যাবে না।
তাড়াহুড়া করে তাড়াহুড়া করে চলে এসছে। চাচার লেগে আমার বাড়িতে যান জীবন গেল।
শোন, লে ব্যাগে ভর, লে ব্যাগে ভর, ধর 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 ধর, তাড়াতাড়ি ধর।
ঢুকেছে?
হ্যাঁ
ঢুকলো
কানার কাজ দেখো, দেখতে পাই না তো ব্যাগে ভর্তি অন্য ফাঁকে থুইছে। দেখ এবার ঠিক আছে।
চাচা কই?
হ্যাঁ এই তো আমি
চলেন ওই পাড়ায় যাই।
কোন পাড়ায়? আচ্ছা কোন পাড়ায় যাবি বলদিনি?
দাঁড়ান দাঁড়ান, বলছি যাওয়ার আগে একটু চেহরিখান দেখেলি,
হ্যাঁ বাচ্চা লোকের বাড়ি যেতে। হ্যাঁ
নাইলে ভিক্ষা দিবে না লোকে।
কি হলো? আরে আরে কান্না ভাইপো দেখ, এই তুই তাহলে আবছা আবছা দেখতে পাস নাকি? হ্যাঁ
আরো তো আমি চেহরি আনিনি জানো,
ও বাবা উল্টো করে ধরিছে কানার মজা দেখো।
কেন মুখ দেখা হয়েছে না?
হ্যাঁ কঠিন চিহিরি তোর।
হয়েছে না? আরো তো চেহারা আনিনি, থুই এসছি বাক্সে হয়ে জানো।
হ্যাঁ এই শোন, তুই জীবনে কি কানা ভালো হবে নি?
হ্যাঁ
জীবন ভরে কানাই থাকবি?
চাচো কথা বল, আমি গর্ভবতী কানা গো, আমি মায়ের পেটে গর্ভবতী কানা।
হ্যাঁ হ্যাঁ গর্ভের কানা, গর্ভের গর্ভের।
ওর ভয় হবে।
এই শোন, হ্যাঁ
শুনেছি নাকি চাচা
হ্যাঁ এই এই থাম থাম, পিঠে হাত দিসনি।
কেন ওটা পিঠে হাত দিলে তুমি অমন করো কেন?
হ্যাঁ তুই জানিস না আমার পিঠে কুঁজ আছে? হ্যাঁ
আমার মতো হইল না, দেখো ডন বাচ্চা।
আর হাত দিলে বেড়ায় পুঁজ।
আচ্ছা চাচা একটা কথা বলবো, রাগ করবো না?
হ্যাঁ হ্যাঁ বল। না না রাগ করবো না, বল।
রাগ যদি না করো তাহলে বলতে পারি।
আরে বল না, রাগ করবো না বলছি তো, বল।
চাচা তোমার ওই পেটের কুচ কি তোমার দাদু ছিল, তোমার নানিরও ছিল, তোমার বাপেরও ছিল?
হ্যাঁ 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 ছিল, নানিরও ছিল, সব বাড়ি। হ্যাঁ নানিরও ছিল।
এটা কি উটের বংশ নাকি? চাচা ও চাচা, চাচা না বাঘের বংশ, বাঘের বংশ চাচা, চাচা তোমার বাঘের বংশ, তোর মস্তান লোক, মস্তান লোক চাচা।
হ্যাঁ আর আমাদের হ্যাঁ আর বলবি তো?
আর বলবো না চাচা, না না চাচা বলবো না।
কান ধর, কান ধর, আবার টুপি ধরছিস, কান ধর, কান।
আমি কান কুটে আছে আমি দেখতে পাই, দাও কান দেখি খুঁজি ধরে কেন কান ধরতে বললেন?
হ্যাঁ কান, এই আমার কান। আর আমরা আমরা উঠের বংশ।
কত আইডির উপর ধন্য।
হ্যাঁ আমরা কি, আমি কি করি চিত হই শুই জানিস?
হ্যাঁ হয়নি তোমার, হয়নি কি করে?
আমি যেখানে চিত হই শুই, এই কুঁজার লেগে শুইতে পারিনি তো, তো এই বড় একটা পুকুর কেটেছে, হ্যাঁ ওই যেখানে কুঁজটা থাকে সেইখানে চিত হয়ে শুই থাকি।
হ্যাঁ হ্যাঁ কুমির ছেড়ে দেবো দুইটা, কুমির ছেড়ে দেবো দুইটা পুকুরে।
হ্যাঁ কুমুর।
হ্যাঁ হ্যাঁ
আর দাদা শোন, অনেক দূর যেতে হবে, বাগদার শহর যেতে হবে, বাগদার শহর চ, তাদের চ।
চাচা ঠিক আছে চাচা, এ কোন গ্রামে কুট কুটিয়ে দেবো হম কাহেন তাহলে
কিসে যাবি বল তুমি? কুটকুটি না, ওটা হচ্ছে টুকটুকি, টুকটুকি।
ওই টিক টিকে ঢুক ঢুকিতে যাবো।
হ্যাঁ শোন, পয়সা তো নাই
চাচা বলছে কি পয়সা নাই?
না।
তাহলে আমাকে বলবেন মস্তান লোক, আমাকে বলবেন পয়সা নাই?
আ কি করে পয়সা করবি তুই? তোর কাছে তো বিড়ি খাওয়া পয়সা নাই।
এটা তা ঠিক, আপনি আমি জানেন, লোকে তো জানে না।
হ্যাঁ হ্যাঁ
তাই বলছি কি এই গ্রামে এলাম কানাকুঞ্জে পাথর চাপড়ি থেকে এসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি পাথর চাপড়ি, তুমি চাপড়ি পাথরের। হ্যাঁ না হ্যাঁ আমরা পাথর চাপড়ি কানাকুঞ্জে ফকির।
পাথর চাপড়ি, পাথর চাপড়ি। হ্যাঁ
তো এই গ্রামে এসছি, দোয়া দরুদ করবে, মা বোনরা আছে ভিক্ষা দিবে, দিবে না?
ও গ্রামটাকে ভিক্ষি করবি বলি যে আমাদের টুকটুকি ভাড়া হয়ে যাবে।
হ্যাঁ ভিক্ষে করবো, যেটুকু ঢুকঢুকির ভাড়া হয়ে যাবে।
হ্যাঁ তাই হলো।
তারপরে ওই দেশে শুনেছি, আস্তে আস্তে শুনলাম আমাদের রাজা, না বাচ্চা বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চ চ, ধর ব্যাগ নে করলি। হ্যাঁ তারপরে যাবো আমরা।
কে আছো বন্ধু কে?